এরে কে রে, এনে বিল্ডিং এর কাজ করে আম করে চাঁদা না দিয়ে, আমরা পাওয়ারে আছি এলাকার পোলাপান্ডে চাঁদা না দিয়ে এনে কাজ করে কি রে?
এই কি রে, এটা কার?
এদিকে
এদিকে এখন, এদিকে এদিকে।
কিসে ভাই? ভাই আই কোনো দোষ করিয়া লাইছি ভাইয়া?
বিল্ডিং কে উড়ে আনি?
প্রবাসী ইজাজ ভাইয়া, আমি তো হালকা কাঠ ইয়া মিস্ত্রি, রাজমিস্ত্রি ভাই, আর তো কোনো দোষ নাই।
তুই কি আরস? তুই কি আরস? তোর এই যে বিল্ডিং দেয় না, আমগো এলাকার পোলাপানের একটা ইয়ে আছে না, পোলাপানের চা নাস্তার টাকা দিতে হইব না?
ও ভাই কে আইছে সাইরান?
ডাক দে ইজাজ ভাই, ডাক দে।
ডাক দে, ডাক দে, যা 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 যা।
ইজাজ ভাই কে আইছে সাইরান?
এলাকায় বিল্ডিং করবো, এলাকার পোলাপানের কোনো চা নাস্তার টাকা দিবে না, এগুলো কোনো কথা নাকি?
এ ভাই কই আনে তাতাইন
এই ইজাজ ভাই কে আসেন, বাইরে আসেন দেখি।
কেউ ভাই
বিল্ডিং করেন এলাকায় আপনারা, চাঁদা মাদা লাগে না, পোলাপানের একটু চা নাস্তার টাকা তো দিবেন।
ভালো আছেন? কি অবস্থা আপনার? ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
আপনারা আমার বাড়িতে
আসছি, আপনি কই থাকেন?
আমি আসলে প্রবাসে ভাই, এখন বাড়ি করছি, বাড়িতে আইছি।
কয় বছর ছিলেন? আপনারা তো এলাকায় দেখি নাই আগে, অন্য এলাকায় নাকি?
যে অন্য তাই আইছি, আপনাদের এলাকায় তাইলাম।
যাই হোক, ভালো লাগছে। বিল্ডিং ওটা নাম করে জানাবেন না, আমরা এলাকার পোলাপান না।
উঠে দেখছেন না, উঠেছি তার কি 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 জানাবো? আমি বিল্ডিং উঠেছি, আপনারা জানাতে হইব, এটা কেমন কথা ভাই?
বাইরে এলাকার পোলাপানকে জানাইতো না এগুলা, বুঝেন না এলাকার হাব ভাব বুঝেন না নাকি? নতুন নাকি আপনি?
ভাই আমি তো ছিলাম বাইরে, আমি তো ভাই বাইরে ছিলাম, জানতাম না, আমি তো জানি না।
এলাকার বড় ভাইরা আছে না?
যাই হোক, আমি জানছেন এই কাম বন্ধ। আচ্ছা কাম চলুক, সমস্যা নাই। আমগরে তো ভাই চা নাস্তার কিছু টাকা, চা খাওয়ার লাগে কিছু টাকা দিতে হইব তো ভাই।
এই আমরা আমাকে 5 টাকা দিতে চা খাবার লাগা।
ভাই আপনি কি কন, 50 টাকা দিয়ে আমরা চা খামু?
আচ্ছা আমরা 100 টাকা দিস তো চা খাবার লাগা,
ভাই আমরা তো এত অল্প টাকা দিয়ে চা খাই না,
তো কত টাকা দিতে হবে তোমাদেরকে?
আমাদেরকে আপনি তো অন্তত 5 লাখ টাকা দিবেন চা খাওয়ার জন্য।
ভাই আমরা চা খেতে আমাকে 5 লাখ টাকা লাগে কমপক্ষে।
আমরা তো মাস মারি দেবেন,
আপনি আসেন। হ্যাঁ
ভাই 100 টাকা আনছি।
100 টাকা দিয়ে দাও।
কি বলেন মি, আপনি ঠিক আছেন? মাথা ঠিক আছে আপনার? 100 টাকার জন্য আমরা এখানে আসছি? বড় ভাই এখানে 100 টাকার জন্য আসছে,
কোনো কথা ভাই?
5 লাখ টাকা দিবেন, ঠিক আছে?
যান ভাই, আপনার প্রবাসী মানুষ, আপনার বাড়াবাড়ি করে লাভ নাই, 5 লাখ টাকা দিলে হইব ভাই, যান।
সাওয়ার পুতুর এত কষ্ট করে টাকা কামাই, এত টাকা জায়গা মারে দিব না।